ওই বাঘগুলারে করছি কি জানো, ঠাডাইয়ে যখন একটা বাঘ মাইরে দিচ্ছি, ঠাস করিয়ে সব কয়টা বাঘ জমিনে পড়ে গেছে। পাখি গুলি করলে যে পিলে পড়িয়া যায়, মানে উড়া মারতে আর সাহস পায় না। বাঘগুলো সেমই বিলে
তেলে কাকা ফাঁদ দিয়ে কেমনে মারলে?
না বাজান
না কি আব্বা, কি হয়েছে আপনার?
না বেটা, দেশের যে হাল অবস্থা হইছে, আগের মতো কোনো যুদ্ধ ফুদ্ধ লাগে না, ক্ষমতাও দেখাইতে পারতে আসি না।
ওই আব্বা, এই এক ভালো কথাই বলছেন, যুদ্ধ বুদ্ধ লাগে না, মগো পাওয়ার তো দেখান যাইতে আছে না। উইকেন্ডে বলে যুদ্ধ বাজছে, বুঝছেন, শুনছি। এখন কি আমরা কি প্রধানমন্ত্রীর কাছে কোনো রিকোয়েস্ট ফিকোয়েস্ট করবো?
না বেটা, হেই আমি রিকোয়েস্ট করছিলাম, মানে মানা করছে, মানা করছে যাইয়া তো কিছু এই যে ভিসা ছাড়া কি যাওয়া যাইবে?
হ্যাঁ, তো একটা ভালো কথা কইছে। এদেশে বলে যুদ্ধ বাজছে একসের বলে মানুষ বলে খালি মরতে আছে, তা মোরা গেলে যে যুদ্ধ থাইমে যাবে এই ভয়ে মনে আপনার বিষাদ দেয় নাই, বুঝছেন?
ওই পারে, এই এই ওই পারে, আর নইলে মগরে যাইতে দেয় না। ওই যে লজাই মোরা আগে চলি।
হ্যাঁ ঠিক আছে। না আব্বা, এই এলাকার লোকজনে কিন্তু আমাকে পাওয়ার সম্পর্কে বুঝতে পারছি আছে না, বুঝছেন?
পাওয়ার বুঝবে কি বলে, আগের মানুষ তো এখন আর নাই বেটা দুনিয়ায়।
হ্যাঁ, বাচ্চা নাই, মোরা দুদিনই বাচ্চা রয়েছি খালি।
তাহলে আমরা
সর্বনাশ, দুই সাফা বাস দেখা যায় এই মিথ্যে আইতেছে, কামটা কি করতেছে? এই দুই হালার সাফা শুনতে শুনতে কানের পর্দা মর্দা করে বেহা হয়ে যাইব।
ওরে সুদা, এই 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 কই যাও কই যাও কই যাও, এই কারো কারো কারো,
দেখছেন আব্বা কামটা কি গড়াইছে, মগরে দেখকেই দৌড় মারছে। এই ফাজিলের বাচ্চারা কি করতে মনে চায় দেখছেন?
আরে পিড়াইতে
হুম,
কি হয়েছে, ডাকছেন কা?
ডাকছি কি লেগিয়া, তুই দৌড় দিছ কি লেগিয়া, এই হারামজাদা? হুম,
দৌড় দিমু না, আপনাদের যে সাফা এই হুনতে হুনতে কান টান ব্যথা করে।
দেখছেন আব্বা, এই বেদমা স্যামরা কি ধরনের কথাবার্তা বলতে আছে? মোরা বলে চাপা মারি, এটা কোন ধরনের কথা? আপনি কিছু বলতে আছেন নাকি?
কি কমু, যা কই তা তো তোরা বিশ্বাস করে না, সাফাই একটাও মারি না, সব সত্য কথা। হেই তোর বাপ সাসারা যে হালে ছিল, হেই সাফা মারি কি তোর বাপ সাসারা মগ গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলির, মগ কথা হইনিয়া ভয়ে খালি কথরাইয়া কাঁপতো। হেই এত বিশ্বাস করবি না, জিগাইয়া দেখিস আমার পুলার দেখছো বয়স কত, নব্বই বছর, এখন স্ট্রং কিসের জন্যে? তাকে দেখছো ওই যে ভটি ফটি কত সুন্দর। হ্যাঁ
কাকা হে মুই জানি এই সাফা আপনি ডেলি প্রত্যেক দিনই মারেন। মুই শুনতে শুনতে মুই এখন অতিষ্ঠ কাকা, এই সাফার শুনতে হানার মন চায় না কাকা।
দেখছেন আব্বা কোন ধরনের কথাবার্তা বলতেছে? এ বেটা, এ তুই যে কও প্রত্যেক দিন মোরা এই ধরনের চাপা মারি, এই কোন ধরনের কথাবার্তা? মগো যে পাওয়ার, এই পাওয়ার তো তোকে জানাই এই সম্ভব না। এই যে মোর আব্বার এই যে প্যাডের প্যাটটা দেখতে আসো, এটা কিন্তু প্যাট না, এই এর মধ্যে কয়েকশো হাজার খালি বোম আছে। মোর বাপে যদি খালি এই বোমগুলা ছাড়ে, বোম বাস্টিং এ ফট করে মরিয়ে যাবি। এই ডরে মোর বাপে জমাই রাখছে, যে কোনো রাষ্ট্রের লগে যুদ্ধ বাজবে, এই বোমগুলা ছাইড়ে দিবে, সব যুদ্ধ ফিনিশ হয়ে যাবে।
হ্যাঁ
কাকা এটা কোন ধরনের কথা কইলেন? ফেরের মধ্যে যদি বোম তাহে তারা নিজেই তো ব্লাস্ট হয়ে যাবো গা, এটা আবার কোন ধরনের কথা কইলেন? হ্যাঁ কাকা, হ্যাঁ আমি শুনতে পারতাম না, আমি যাইগা।
বেটা, তুই এখনই কই যাও? গন্ডগোলের পরের যে ঘটনাটা হইয়া তুই শুনবি না? হ্যাঁ
না আমি যাবো গা, আমি যাবো গা।
হুন্যে যাইতে হইবে। তুই তুই মনে হচ্ছে কি তোর হুন্যে হার পরে যাইতে হইবে? বাদাম তুই ক,
আব্বা এই একটু কাম করি, দাঁড়াইয়া একটা সুপার লাগাই দি, এর পরে সব কথা হইবে। এ হ্যাঁ
এ আমনে ঘর বাপ বেটা সাফা আমার কাছে ভাল লাগে না, আমি যাবো গা, বাসায় কাজ আছে,
তো এই এই এদিকে সা, এদিকে সা, তোমাকে কিন্তু কান পাচ্ছি আমি একটি চোপার মেরে দেবো এখনই, তুমি কিন্তু ফাইজলামি করতে আসো।
আমি যাবো গা।
তুমি কি তুমি পাওয়ারে কিছু দেখাইতে পারো না, তুমি মাথা নাই কেন এখনো?
হুম না আব্বা, আপনি থাকতে মুই মারবো কি?
হ্যাঁ তুই কথা হলো না কে হারাম দাদা? তাইলে তুই পরের ঘটনাটা হইনে এর পর যা। হন, ওই যে পাকিস্তান আমলে যে যুদ্ধটা বাদ দিলে, ওই সময় মুই কিন্তু আমি দশ গ্রামের কমেন্টার ছিলাম। ওই সময় মনে হয় তোর বাপ চাচারা যুদ্ধের মধ্যে যাইতে চায় না, ভয়ে ভয়ে কাঁপাকাঁপি শুরু করছিলে। তো মুই যখন একটু ওই যে যুদ্ধের সময় কমান্ডারের লগে যোগাযোগ করতে একটু বাইরে গেছি, আইয়া দেখি মিলিটারি বাহিনী আইয়া এলাকা দখল করে লইছে। সেকালে মনে হয় যে মিলিটারি যখন সবাই যে ধরে বসে খালি ফায়ার করবে, সেকালে মুই যাইয়া হচ্ছি কি জানো, একটা বোম মারছি, সব মিলিটারি বাহিনী মরে গেছে। এই যে সাক্ষী মোর পোলা
হুম আব্বা হেইয়া এ বিশ্বাস করবে না, দেখলেন না দৌড় মারতে চাইলে হত্য কথার বাত নাই আজকাল, এইটাই পেমান এই পোলায় কি দিয়ে দিলে। এ হন মোর বাপে যখন বোমটা ছাড়ছে, ওখানকার মিলিটারি ফিলিটারি যা সব মরছে ছাপা ছাপা হয়ে গেছে।
সব শহীদ হয়ে গেছিল, সব শহীদ।
হ্যাঁ এই এই প্যাডের ভিতর থেকে এক বোম বাইর করে দিয়েছে, হঠাৎ করে সব মরে গেছে। বোমটা কি জানো, এক্সের একটা পাদ, এই পাদের ঠেলায় সব মরছে।
কাকু এটা আবার কোন ধরনের বোমা? হাত দিয়ে আবার মানুষ মরে কেমনে? ও কি এটা মনে বোম পোড়াইছেন নাকি? একটা কথা কোয়ার জায়গা পান না, না জেনে মন চাই না একটা মাইনা দিলেন আর আমরা বিশ্বাস করে এলাম না।
আব্বা মেজাজটা কেমন লাগে?
কেমন লাগবে কি সে তো জানে না, সেই জন্য তুই বুঝাইয়া বল।
হন এই মরছে কি ফিলে জানো, খালি আওয়াজে আওয়াজে, যেই আওয়াজটা হইছে আওয়াজের ঠেলায় কান কুন ফাইটে সব মরছে বেটা।
ডাইরেক্ট খালি বিছানা মনে হয় রক্ত, খালি রক্ত।
ছিটতে গেছে ওই যে ভেরেন যেটা, এটা কি বলে, মস্তক উড়িয়ে গেছে খালি আওয়াজের যন্ত্রণায়।
হুম হুম
এই হে আমার বুঝাইয়েন না কাকু, এই সাফা টাফার মাইরেন না, আমার আর সহ্য হইতেছে না, এই সাফার মাইরেন না, বুঝছেন?
সবাই খালি মনে করেন যে সাফা মনে করতে।
বেটা মগমতো গণি আর জ্ঞানী মানুষ তো আর নাই এখন পৃথিবীতে।
তাই কি এখন কি একটা যুদ্ধ কি বাধাই দিয়ে কি পেমানটা দেখাই দিমু?
মনটাই তো কয় যুদ্ধ একটা বাজাই দিই বাংলাদেশে,
না আবার ওই সরকারের প্রবলেম ওই যেতে পারে, দরকার নেই। তো লন যাই যাই চলেন।
এর লেগে তো কিছু করি না বেটা।
রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকু?
হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ good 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 very good. এখনো সমাজের মধ্যে এই সমস্ত ভদ্র ছেলে পেলে আছে আব্বা, তাহলে মগো কথাগুলো এগো কাছে হাইরে ফেলান যাইবে, বুঝছেন?
এগুলা খুব ভালো, এদের কাছে কিছু কথাবার্তা না বললে তো আবার বুঝবে না।
হুম হুম
তাইলে বাবারা তোমরা কোত্থেকে আসছো? তোমাদেরকে তো এর আগে কোনো সময় দেখি নেই।
কাকা আমরা এখানে বেড়াতে আইছি।
হ্যাঁ good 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 very good. তাইলে আব্বা কিছু বললে ফেলান, না বললে তো আমাকে আবার তোর সয় না, বুঝছেন? বললে ফেলান।
তইলে বাজান তোমরা এই গ্রামে বেড়াইতে আসছো, তো অতিথি তোমরা আমাগো মেহমান যেহেতু আসছো, তো দুই একটা কথা হনো বাজান। এই এ হইল আমার ছেলে, মানুষে বিশ্বাস করে না, কারণ সেও বুড়ো হয়ে গেছে, মুইও বুড়ো হয়ে গেছি।
হুম
মোর বয়স মনে হয় মিনিমাম দেড়শো, তার বয়স একশো।
হুম
তাইলে এটা তো কেউ বিশ্বাস করে না। আমার ছেলে যে এই বয়সে যে ঘটনাগুলো ঘটাইছে তোমরা জানা দরকার, কারণ তোমরা এই জেনারেশন, তোমরা যদি এটা না শোনো তাহলে তোমরা শক্তি কি পিলে অর্জন করতে হয় এবং জ্ঞান কি পিলে অর্জন করতে হয় সেটা তো তোমরা জানবা না। বাজান তুমি বলো।
ঠিক আছে আব্বা, সেই আমি বলতে আছি।
হয় কাকা, তাহলে বইলে বলেন, কোনো গুরুত্বপূর্ণ কথা হতে পারে, আমরা শুনি।
হ্যাঁ আব্বা, তাহলে অত্যন্ত চমৎকার কথা সারা বলছে, তাহলে আমাদের ঘটনাটা বললে ফেলে। শোনো, এই যে বাজান, এই গন্ডগোলের পরের বছরই যে ঘটনাটা ঘটছে, মোরা কি করছি দুই বাপুতে গেলাম সুন্দরবন একটু ভ্রমণে, বুঝছো? যাইয়া বাবা যে বিপদের মধ্যে পড়ছি, আর মগো দুই বাপ পুতের যে পাওয়ার, এই ইয়ে তো আবার ওই জায়গার লোকজনে জানে না, জানে না কি পিলে জানবে, আমাকে কি চেনে? হ্যাঁ তো চেনে না। পরে বাবা এই বিপদ হইলে কি জানো,
বলেন আমরা শুনি।
ওই বুঝছো, এই হয়েছে কি জানো, জঙ্গলের মধ্যে যেকালে ঢুকছি মোরা, সেকালে চারিদিক দিয়ে বাবা কি বলবো বড় বড় টাইখার আইয়ে পড়ছে, মোরে খাইবে ধরবে ধরবে ধরবে। সেকালে মোরা কি করছি, মোর বাপের যে পাওয়ার, এই পাওয়ার তো দেখাই দিছে। আব্বা এই ঘটনাটা আপনি এদেরকে বিশ্লেষণ করে বুঝাই দেন।
হ্যাঁ বাবা, পরে যে ঘটনাটা খুব দুর্দান্ত, তারপরে যেটা হইছে বুঝছো, সব কইটা বাঘ যখন লাফাই লাফাই ইয়ে পড়তে আসে, এক ফলকে সব বাঘ মাইকে ফেলাইছে।
বাঘগুলা যে মারছি ওই এত একটা খুব মারাত্মক ঘটনা, ওইটি কি বিলে মারছি ওইটা তো তোমাকে জানতেই, হ্যাঁ সেটাই তোমাদের তো জানতে হইবে।
তুই এলে কয়ে ফেলান কাকা,
ওই বাঘগুলারে করছি কি জানো, ঠাডাইয়ে যখন একটা বাদ মারিয়ে দিছি, ঠাস করিয়ে সব কয়টা বাঘ জমিনে পড়িয়ে গেছে। পাখি গুলি করলে যে পিলে পড়িয়া যায়, মানে উড়া মারতে আর সাহস পায় না, বাঘগুলাও সেমই বিলে পড়িয়ে গেছে।
তুই এলে কাকা ফাঁদ দিয়ে কেমনে মারলে?
এটা বাচ্চে গেছে। আমরা দুই বাপ পোলার পাওয়ারের কথা বললে জীবনও শেষ হইবে না। আরে এখনের মানুষ যে পিলে মানুষ তিরিশ বছরও বাঁচে না, কি খায় কি না খায়, খালি দেহি যে হাত কুড়ির লাহান সিহন সিহন লড়ে তো লড়ে না। এখনো যদি মুই এই যে দেখছো পেট এ দিয়ে যদি মুই লারা মারি বজ্র দুই তিনজন তোরা লাহান পোলা পান তো কোনো ব্যাপারই না। যাই হোক
আব্বা যাই হোক, ভালো কথা বলছেন, আমাকে এই গোপন কথা সবার দিয়ে কইতে নেই। এই যে গুড়াগাড়া মানুষ হইনে দেখতে আসি, রাত্রিবেলা ঠাডাইয়ে পড়ে মরিয়েও যাইতে পারে। আর আর কোন দরকার নাই, বুঝলেন?
সেই ভালো কথা বাবা, তাইলে হ্যাঁ তাইলে বাজান তোমরা যাও,
তাইলে বাজান তোমরা খুব, হ্যাঁ তোমরা ভালো ছেলে
আমরা জীবনে শুনছিলাম না যে পাঁচ দিয়ে মানুষ মারবে।
আসসালামু আলাইকুম কাকা।
ফেলে। ওয়ালাইকুম আসসালাম, good good good, very good, যাও। এই যে আব্বা, এতদিন পর এই যে পোলাফাইন গুলা পাইছি, এ খুবই ভালো।
ভালো ছেলে।
এই ধরনের পোলাফাইন হলে আমাকে পড়াইলে আব্বা লন এখন মোরা যাই।
এ কোন গেরাম আইছি কি বুড়িয়ে বুড়িয়ে কি চাপাবাজ রে
আসলে তুই ঠিক কইছস, এমন চাপাবাজ আমি পৃথিবীতে দেখি নাই।
বাবা রে বাবা, লো যাই গিয়া জীবন বাঁচা।
জীবন বাঁচায়।